হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি ভিডিওটা ছাড়তে একটু লেট করে ফেলেছি, কারণ আমার শরীরটা সেভাবে ভালো নেই। তো এবছরের ষষ্ঠীতে, আমাদের জামাই ষষ্ঠীতে আমরা দুজনে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি ষষ্ঠীর নিমন্ত্রণতে। তো বাপের বাড়ি চলে এসেছি, মা এখানে বরণ করছে ওকে। তো বরণ করার পর তো জানোই ষষ্ঠীতে আম কাঁঠাল খাওয়া দাওয়া জোরদার হয়। তো এখানে মা বরণ টরণ করে জামাইকে সাজিয়ে খেতে বসিয়ে দিয়েছে, বাবাও বরণ করে নিচ্ছে। তো বরণ করে খাবার রেডি করে দিয়ে দিয়েছে খেতে। এই যে বসে পড়েছে আমার বর। এই ছিল আজকের আয়োজন, এই ছিল আজকে জামাই ষষ্ঠীর আয়োজন। তো এবছরের ষষ্ঠীর আয়োজনটা পুরোপুরি অন্যরকম। টেবিলেও বসবে না বলে নিচে দিলাম, যে নিচে বসলে ভালোভাবে খেতে পারবে তার জন্য, আরও আশীর্বাদটা করবে এই জন্যই নিচে দেওয়া। তো এই হলো গিয়ে জামাইয়ের আজকে আয়োজন জামাই ষষ্ঠী উপলক্ষে। এখানে মা এখন বরণ করবে। আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যাই হোক। আর মা ধান দুব্বো দিচ্ছে।
তো আমাদের এখানে ষষ্ঠীতে দেওয়া হয় পাঁচ রকমের ভাজা। দিয়েছি পাঁচ রকমের ভাজা, একটা মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, কাতলা মাছের কাতলা, আর এদিকে হচ্ছে পাবদা মাছের পোস্ত আর মাংস। এখানে ছিল চিকেন কষা পোলাওয়ের সঙ্গে, আর ছিল ভেজ ডাল পাঁচ রকম ভাজার সঙ্গে। তারপরে ছিল চাটনি, মিষ্টি, পায়েস, দই, কোল্ড ড্রিঙ্কস, জল, সাদা ভাত। এই ছিল আজকের রেসিপি।
বিশাল ব্যস্ত মানুষ তো আমার বাবু।
কেন? তোমার ফেভারিট শাক খাও।
কি ফটো ফটো তুলবো? না না তুলছি, এইটা তুলছি। দেওয়া ভাত মা দিয়েছে। শোনো একটু তাকাবা, আমার ফোনে তো ছবি ভালো হয় না।